আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যখনই কোনো মানে উন্মুক্ত কোনো প্রোগ্রাম করে, মানে যে কোনো এই কালচারাল ফেস্ট বা আপনারা যেগুলো দেখলেন, এর আগেও দেখেছেন যে বিজ্ঞানীদের নিয়ে তারা একটা আয়োজন করেছিল, ক্ষুদে বিজ্ঞানীদের তারা উঠে নিয়ে এসেছিল। তো এইরকম আয়োজন যখন ইসলামী ছাত্র শিবির করে তখন তারা কি করে যে বাচ্চাদের আলাদাভাবে খেলার জায়গা করে দেয়, খেলনা সেখানে নিয়ে আসে বিভিন্ন মানে শিশু পার্কে যেগুলো থাকে। কারণ যে অভিভাবকরা যখন বাচ্চার সাথে করে নিয়ে আসে তখন বাচ্চারা কান্নাকাটি করবে, এ করবে, সে করবে, ঝামেলা করবে। তো বাচ্চাদের ওখানে খেলতে দিয়ে অভিভাবকরা চলে যায়, শিবিরের ছেলেপেলেরা বাচ্চাদের দেখাশোনা করে।
ভালো লাগছে যে সাইমুম বাচ্চাদের জন্য খেলার জায়গা রেখেছে। আমি আমার তিন বাচ্চাকে নিয়ে এসেছি। আমি চাই আমার বাচ্চারা জানুক স্বৈরাচার শাসকের পতন কিভাবে হয়েছিল।
তো শিবিরেরা এই জিনিসটা করে, এটা কিন্তু সবার কাছেই খুবই পছন্দ হয়েছে যে শিবির যে কোনো প্রোগ্রাম করলে বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা করে দেয়, বাচ্চারা যাতে ওখানে সময় কাটাতে পারে, অভিভাবকেরা যেন সব কিছু ঘুরে ঘুরে শান্তি মতো দেখতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে 4 দিন ব্যাপী সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের যে কালচারাল ফেস্ট চলতেছে, তো সেখানে যে শিবির শুধু এই প্রোগ্রামই করেছে তা না, শিবিরেরা আরও কী কী আয়োজন করছে আপনাদের একটু দেখায়। ছাত্র জনতার অভ্যুত্থান 2024 শীর্ষক স্মৃতি লেখন প্রতিযোগিতার আয়োজন করে। তো প্রিয় দর্শক, তৃতীয় দিনে এটা করা হয়েছিল যে 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের বিষয়ে স্মৃতি লেখন কে কত সুন্দর করে লিখতে পারে, এটার একটা প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে এবং সেটা জমা নেওয়া হয়েছে। নেওয়ার পরে সেগুলো বিবেক বিবেচনা করে যারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এটা নিয়ে শিবিরের একটা আয়োজন হয়েছে। তো ওই আয়োজনে মোটামুটি বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা সেখানে এসেছিলেন প্রধান অতিথি হিসেবে এবং শিবিরের কেন্দ্র সভাপতি সাদিক কায়েম, সিবগাতুল্লাহ এবং সেক্রেটারি সবাই ওখানে উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, ওই অনুষ্ঠান থেকে আমি আপনাদের শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি এবং সাদিক কায়েম সিবগাতুল্লাহর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন। তো বেশি দেরি করব না, চলুন আমরা বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
প্রিয় উপস্থিতি, আমরা শহীদ আব্দুল্লাহ তাহরিমের আম্মুর কাছ থেকে আমরা স্মৃতিকথা শুনলাম। জুলাই বিপ্লবের অসংখ্য গল্প ইসলামী ছাত্র শিবিরের যে স্মৃতিলেখন প্রতিযোগিতা ছিল, এই প্রতিযোগিতায় অসংখ্য গল্প আমাদের হাতে এসেছে।
জুলাই বিপ্লব আমাদেরকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। জুলাই বিপ্লব ফ্যাসিবাদের তৈরি করা অট্টালিকা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। জুলাই বিপ্লব আমাদের তরুণদেরকে বুলেটের সামনে বুক পেতে দেওয়ার মতো সাহস জুগিয়েছে। জুলাই বিপ্লবের অসংখ্য অর্জন, জুলাই বিপ্লবের স্মৃতি ইসলামী ছাত্র শিবির ধারণ করতে চায় এবং আমরা মনে করি যে বাংলাদেশের প্রতিটি মানুষ জুলাই বিপ্লবের স্মৃতি ধারণ করে, প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি তরুণ জুলাইকে ধারণ করে খুব ভালোভাবে। সংগ্রামী উপস্থিতি, আমরা এ পর্যায়ে আজকের প্রোগ্রামের উদ্বোধনী ঘোষণা করবেন জুলাই আন্দোলনের অন্যতম নেতা, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম ভাই। আজকের প্রোগ্রামের উদ্বোধনী ঘোষণা করার জন্য অনুরোধ করছি জাহিদুল ইসলাম ভাইকে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান শীর্ষক স্মৃতিলিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য আমাদের একান্ত শ্রদ্ধেয় ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত পঙ্গুত্ব বরণকারী আমার একান্ত প্রিয় সহযোদ্ধাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে যে প্রোগ্রামের আয়োজন করেছি 2024-এর গণ অভ্যুত্থান শীর্ষক স্মৃতিলিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান, এই যাত্রাটা শুরু করেছিলাম 2024-এর 5ই আগস্টের পরেই আমরা এই সার্কুলার দিয়েছিলাম সারা দেশে। আলহামদুলিল্লাহ সেখানে প্রায় 4000 লেখা আমাদের কাছে আমরা হাতে পেয়েছি। সেই 4000 লেখা থেকে বাছাইকৃত 50 জনকে আমরা পুরস্কৃত করব এবং এই লেখাগুলো আমরা স্মারক আকারে, পাবলিকেশন আকারে প্রকাশ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাআল্লাহ। আমি শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যাদের ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ একটি নবযাত্রার সুযোগ পেয়েছে, একটি নবস্বরূপ উন্মোচনের সুযোগ পেয়েছে, একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি। সে সকল শহীদদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আয়োজন নিছক পুরস্কার প্রদান নয়, বরং এ স্মৃতিলিখন প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা এই মেসেজ সবাইকে দিতে চাই। জুলাই আমাদের স্মৃতিতে ধারণ থাকবে, জুলাইকে আমরা ধারণ করব প্রজন্ম থেকে প্রজন্ম। অর্থাৎ এই জুলাইকে যারা ক্রেডিট দাবি করে, জুলাইয়ের ইতিহাসকে যারা বিকৃত করতে চায়, তাদের জন্য স্পষ্ট মেসেজ হচ্ছে এই জুলাই স্মৃতির মধ্য দিয়ে যে স্মৃতিগুলো, যে ইতিহাস বিনির্মাণ হবে, সেটা আগামী দিনে সত্য প্রকাশ করবে এবং অদূর ভবিষ্যতেও কেউ চাইলেও যেন জুলাইয়ের ইতিহাসকে বিকৃত করতে না পারে, এজন্য আমাদের এই উদ্যোগ। জুলাইয়ের সে স্মৃতিগুলো নিঃসন্দেহে এখানে আপনারা যারা উপস্থিত আছেন সকলে সেটা চাক্ষুষ প্রমাণ, সকলে জুলাইয়ের এক একজন দলিল। সে সময়গুলো আমাদের জন্য কতটা বিভীষিকাময় ছিল, কতটা কষ্টের ছিল। সারা দেশ থেকে একের পর এক বিভিন্ন শাহাদাতের ঘটনাগুলো আমাদের কাছে আসতো, শাহাদাতের মেসেজগুলো আসতো। আমাদের ভাইয়েরা আহত অবস্থায়, গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে গিয়েছেন, সেখানেও আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অথবা গ্রেপ্তার আতঙ্কের কারণে অনেক ভাইয়েরা হাসপাতাল থেকে হাসপাতাল ছুটোছুটি করেছেন, কিন্তু চিকিৎসা পর্যন্ত পায়নি। সে সময় বিভীষিকাময় যে পরিস্থিতি ছিল, এটা গ্রেপ্তার আতঙ্ক সবসময় সবার মাঝে কাজ করত। ছাত্র পরিচয় দেওয়াটা আমাদের জন্য অনেক বেশি কঠিন ছিল সে সময়। সে বিভীষিকাময় পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করে আজকে আমরা এসে দাঁড়িয়েছি। আমাদের ভাইদেরকে ওই সময় আমরা ফোন করে জিজ্ঞেস করতাম যে ভাই আপনি কি খেয়েছেন? খাবারের কথাগুলো ভাইয়েরা ভুলে যেত, এতটা কঠিন পরিস্থিতি ছিল। রাতগুলো আমাদের নির্ঘুম কাটতো। রাতের বেলায় যখন আমরা যেখানে অবস্থান করতাম, আমরা এই নিয়ত করে সেখানে অবস্থান করতাম যে হয়তো আজকে রাতে আমাদের জন্য শেষ রাত হয়ে যেতে পারে। আমরা যখন সেদিন বাসা থেকে বের হতাম, তখন বাসা থেকে বের হওয়ার সময় নিয়ত করে বের হতাম হয়তো আজকে আর আমাদের বাসা ফেরা হবে না। আমাদের মায়েদের, আমাদের বাবাদের, আমাদের পরিবারের সদস্যদের কান্নাগুলো এখনো থামেনি। আমরা দুর্ভাগ্যের সাথে বলতে হচ্ছে আজকে একটি বছর পার হয়ে গিয়েছে, অথচ যে গণহত্যা সংগঠিত হয়েছে গত বছর, সে গণহত্যার সুষ্ঠু বিচার এখনো হয়নি। বিচারের নামে একটি ধীরগতি আমরা লক্ষ্য করছি। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো এই গণহত্যার যেন বিচার অতি দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করা হয়। জুলাই নিয়ে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে, অনেক প্রাপ্তির হিসাব নিকাশ রয়েছে, কিন্তু জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে একটি রাষ্ট্র যেভাবে বিনির্মিত হওয়ার কথা ছিল, গত এক বছরে তার দৃশ্যমান কোনো উন্নতি আমরা দেখিনি। সরকারের কিছু অদূরদর্শিতা, অলসতা, বিপ্লবকে ধারণ করতে না পারা এর জন্য অন্যতম দায়ী। পাশাপাশি যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরও জুলাইকে, প্রকৃত জুলাইকে, চেতনাকে, জুলাইয়ের প্রেরণাকে ধারণ করার বেশ ঘাটতি আমরা লক্ষ্য করছি। অনেকের মাঝে এই জুলাইয়ের ক্রেডিট নিয়ে একটা অসুস্থ প্রতিযোগিতা আমরা লক্ষ্য করছি।
আমরা সবিনয় সবার কাছে অনুরোধ করতে চাই, জুলাই কোনো ক্রেডিটের জন্য সংগঠিত হয়নি। জুলাই নিছক একটি রাজনৈতিক পরিবর্তনের জন্য হয়নি। জুলাই নিছক কাউকে ক্ষমতায় নেওয়া অথবা কারো ক্ষমতার চেয়ার পরিবর্তনের জন্য হয়নি। জুলাইয়ের যে জীবন দিয়েছে আমাদের ভাইয়েরা, যারা শহীদ হয়েছে, তাদের মূল আশা ছিল এই সমাজে চূড়ান্তভাবে বৈষম্যের অবসান ঘটবে, এ সমাজ থেকে অন্যায় অবিচার চূড়ান্তভাবে বিলোপ হবে এবং এই সমাজ এমন একটি নয়া স্বরূপে প্রতিষ্ঠিত হবে যার মধ্য দিয়ে অদূর ভবিষ্যতে কেউ ফ্যাসিস্ট হতে চাইলেও সেই সুযোগ তার জন্য থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ, এমন একটা সমাজ বিনির্মাণ করতে চাই। আমরা আজকের এই আয়োজনের মধ্য দিয়ে সবাইকে এই মেসেজ দিতে চাই যে জুলাই আমাদের স্মৃতিতে ধারণ থাকবে এবং লেখকের কলমের মধ্য দিয়ে যে দলিল প্রতিষ্ঠিত হবে, আশা করি সেই দলিলের মধ্য দিয়ে সত্য প্রতিষ্ঠিত হবে এবং জুলাই প্রজন্ম থেকে প্রজন্ম ধারাবাহিকভাবে চলতে থাকবে। ইসলামী ছাত্র শিবির গত বছর জুলাই আগস্টের পর থেকে এই জুলাইয়ের স্মৃতিকে ধারণের জন্য, জুলাইয়ের শহীদদেরকে সবাই হৃদয়ে গেঁথে দেওয়ার জন্য নানামুখী কার্যসূচি আমরা হাতে নিয়েছিলাম। আমরা জুলাই স্মৃতি লিখনের পাশাপাশি বাংলাদেশের জাতীয় জাদুঘরে প্রেমে বন্দী 36শে জুলাই একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করেছিলাম। আলহামদুলিল্লাহ সেখানেও সারা দেশের মানুষের অনেক সাড়া আমরা লক্ষ্য করেছি। আমরা একটি ইন্টারন্যাশনাল রিসার্চ কনফারেন্স করেছি, যার মধ্য দিয়ে প্রায় 300-রও বেশি জুলাইয়ের উপর অ্যাবস্ট্রাক্ট জমা হয়েছে এবং আমরা প্রত্যাশা করছি এর প্রত্যেকটি গবেষণাপত্র আন্তর্জাতিক মানের জার্নালগুলোতে প্রকাশিত হবে। আমরা কালচারাল ফেস্টের আয়োজন করেছি। এই কালচারাল ফেস্টের মধ্য দিয়ে প্রজন্ম থেকে প্রজন্ম জুলাই শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য বিবৃতিতে থাকবে না, বরং জুলাই সাংস্কৃতিক আন্দোলনের অংশ হিসেবে সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে এই সমাজে প্রতিষ্ঠিত হবে। আমরা নানানমুখী কার্যসূচির মাধ্যমে জুলাইকে ধারণ করা এবং জুলাইকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সমাজের ছাত্রদেরকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরির জন্য অব্যাহতভাবে আমরা আমাদের প্রচেষ্টাগুলো চালিয়ে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের এই প্রচেষ্টাকে, আমাদের এই অগ্রযাত্রাকে একটি মহল কখনোই সহ্য করতে পারে না। বিগত সময়ে আমরা দেখেছি আমাদেরকে ডিহিউম্যানাইজ করা হয়েছে, মানবতা আমাদের জন্য প্রযোজ্য ছিল না। বুয়েটের মতো শিক্ষার প্রতিষ্ঠানে, এখানে আমাদের সম্মানিত শিক্ষক আছেন, আবরার ফাহাদ, সে নামাজ পড়তো, সে সত্য কথা বলতো, সে দেশের পক্ষে বলতো, সে আধিপত্যবাদের বিরুদ্ধে বলতো, এজন্য তাকে শিবির বলে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। কতটা নির্মম ছিল প্রত্যেকটা ক্যাম্পাস এবং প্রত্যেকটা সারা দেশের আনাচে কানাচে ছাত্র শিবির মানেই এটি মহা অপরাধ হিসেবে তারা বিবেচিত, তারা বয়ান দাঁড় করিয়েছিল। কিন্তু ইসলামী ছাত্র শিবির তার এই অগ্রযাত্রাকে কখনো থামিয়ে দেয়নি এবং সকল বাধা প্রতিবন্ধকতা সবকিছুকে মোকাবেলা করে ছাত্র শিবির তার অগ্রযাত্রার যে কর্মসূচি সেটা অব্যাহত রেখেছে আলহামদুলিল্লাহ, এবং অদূর ভবিষ্যতে আমরা সেটা অব্যাহত রাখবো। যারা আমাদেরকে নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, আমরা তাদেরকে সবিনয় অনুরোধ করতে চাই, আমরা কাউকে শত্রু মনে করি না, আমরা সবাইকে এই দেশকে সহযাত্রী হিসেবে গড়ে তুলতে চাই। কিন্তু কেউ যদি নিজ উদ্যোগে আমাদেরকে শত্রু মনে করে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা অতীত থেকে শিক্ষা নেবেন। গত বছর ঠিক অগাস্টের 1 তারিখে ছাত্র শিবিরকে জুলাই আন্দোলনে সম্পৃক্ত থাকার জন্য তৎকালীন ফ্যাসিস্ট সরকার নিষিদ্ধ করেছিল, কিন্তু আপনারা সাক্ষী, তার ঠিক 5 দিন পর বাংলাদেশের ছাত্র সমাজ সেই আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে পালিয়ে যেতে বাধ্য করেছিল। আমরা অদূর ভবিষ্যতে সবাইকে সেই মেসেজগুলো দিতে চাই। আসুন আমরা কাদা ছড়াছড়ি না করি, আমরা এই দেশটাকে ভালোবাসি, এ দেশের যে ত্যাগ কোরবানি, এ দেশের যে দীর্ঘ ইতিহাস, রক্তের ইতিহাস, সেই রক্তের ইতিহাসগুলোকে আমরা হৃদয়ে ধারণ করে এ দেশকে গড়ার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি এই স্মৃতিলিখন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা আজকে পুরস্কারপ্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং সম্মানিত অতিথিদের কাছ থেকে আপনারা মূল্যবান কথা এবং মেসেজ শুনবেন সেই প্রত্যাশা রেখে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানকে ধরে রাখবার জন্য আজকে যে স্মৃতিলেখন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, প্রতিযোগিতার যে পুরস্কার বিতরণী, মূলত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল যাতে সারা দেশের গল্পগুলোকে আমরা লিপিবদ্ধ করতে পারি। এটা একটা বড় কাজ যে সাধারণত মুভমেন্টটা এরকম বড় গণ অভ্যুত্থান হলে সবার বর্ণনাগুলো থাকে ওই যে পিঁপড়ার হাতি দেখার মতো, এক একজনের এক এক পাশ বর্ণনা করে। তো সারা দেশের সকল বর্ণনা নিয়ে আসাটা খুবই জরুরি কাজ, এটা রাষ্ট্রেরও দায়িত্ব ছিল সবগুলো স্পটের সকল গল্পগুলো এক জায়গায় হাজির করে নিয়ে আসা। ছাত্র শিবিরের জায়গা থেকে ছাত্র শিবির চেষ্টা করেছে পাবলিকলি এরকম একটা স্মৃতিলিখন কম্পিটিশন অ্যারেঞ্জ করে নিয়ে আসা যায় কিনা। আমি জুলাইকে একটু অন্যভাবে দেখি। জুলাই অবজারভেশনে যেটা মনে হয়েছে যে জুলাই সেই ইভেন্ট, যে ইভেন্টে দাঁড়িয়ে থাকা কনক্রিটের যে দেয়াল, সেই দেয়ালও কথা বলেছে। সেই দেয়ালের ছোট্ট ছোট্ট গ্রাফিতি, সুন্দর সুন্দর লেখা কিংবা আবেগঘন আবেদন মানুষকে জীবন দিতে শিখিয়েছে। জুলাই সেই ইভেন্ট, যে ইভেন্টে গানের কবিতা, গানের লাইন কিংবা কবিতার ছন্দ মানুষকে জীবন দিতে আগ্রহী করে তুলেছে, জীবন দিতে শিখিয়েছে, জীবন দিয়েছে। জুলাই সেই ইভেন্ট, যে ইভেন্টে ছোট্ট শিশুর আবদারের পরিপ্রেক্ষিতে মা রাজপথে নেমেছে, মাও জীবন দিয়েছে। কোথাও কোথাও বৃদ্ধ দাদির প্রতিবাদ দেখে তার ছোট্ট ছোট নাতিরাও রাস্তায় নেমেছে। এই যে পারস্পরিক কজ ইফেক্ট রিলেশনশিপ আমরা যেটা দেখেছি জুলাইয়ে, এই জুলাই সবচেয়ে অন্যরকম ইভেন্ট বাংলাদেশের ইতিহাসে। আজকে এই যে 3 দিনের যে আয়োজন, 4 দিনের যে আয়োজন এখানে দেখছেন, 4 দিনের আয়োজনে দেখছেন যে দেয়ালগুলো কথা বলছে, এক একটি গ্রাফিতি কথা বলছে, এই যে প্রত্যেকটা ছোট্ট ছোট শব্দ চয়ন কথা বলছে, শব্দবিহীন মাইম কথা বলছে, নাটকের অভিনয় কথা বলছে, এই যে প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ইভেন্ট কথা বলছে। আমাদের স্মৃতি লেখনের যে লেখা সাধারণত মানুষ আনন্দের জন্য হয়তোবা পড়ে, অথবা যে লেখা সাধারণত হয়তোবা শুধুমাত্র বই লেখার জন্য পড়ে, কিন্তু সে লেখা জাতিকে বিনির্মাণের পথ শেখাচ্ছে। এই জুলাই একেবারে স্পেশাল ইভেন্ট। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যে জুলাইয়ের দায়ালগুলো, যে জুলাইয়ের কবিতা, যে জুলাইয়ের গান, নাটক, অভিনয় মানুষকে জীবন দিতে শিখিয়েছে, জীবন দিয়েছে, যে জুলাইয়ের মধ্য দিয়ে, যে জুলাই হাজারো জীবনের বিনিময়ে, হাজার হাজার আহত হওয়ার বিনিময়ে জুলাই পেয়েছি, এই জুলাই ধারণ করা সত্যিকারের যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ আমাদের সবাইকে দান করেন। ছাত্র শিবিরের জায়গাতে আমরা সেটি পালন করছি। আগামীর জাতি বিনির্মাণে, আগামীর দেশ বিনির্মাণে ছাত্র শিবির ইতিপূর্বে যেমন ভূমিকা রেখেছে, সামনেও ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এবং সকল স্টেককে, সকল চিন্তাভাবনাকে, সকল ধরনের উপকরণকে একসাথে অ্যাকোমোডেট করে এই জাতি বিনির্মাণে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে জুলাই বিপ্লবের স্মৃতিলিখন প্রতিযোগিতায় উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইসলামী ছাত্র শিবির এমন একটি কাজ করেছে যে কাজটি রাষ্ট্রের করা দরকার ছিল। এই জুলাই বিপ্লবে গত বছর এদেশের আপামর ছাত্র জনতা আমরা আমাদের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে জালেম হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি। শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, আমাদের গাজীরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। 2000 ভাই বোন শহীদ হয়েছে, 40,000 ভাই বোন গাজী হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তো এই জুলাইয়ে যে হাজারো আমাদের গল্প আছে, সেই গল্পগুলোকে আমরা ডকুমেন্টেশন করার জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেই ডকুমেন্টেশনে সারা দেশ থেকে মুক্তিকামী ছাত্র জনতা আমাদেরকে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে এবং এই লেখাগুলোকে দ্রুত আমরা ডকুমেন্ট আকারে, পাণ্ডুলিপি আকারে জাতির সামনে আমরা হাজির করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা চেষ্টা করেছি এই জুলাই বিপ্লবের যারা মূল কারিগর, শহীদ এবং গাজী, তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করা, গাজীদের সাথে সাক্ষাৎ করা, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা এবং তাদের যে পরিবারের স্মৃতিগুলো আছে, শহীদ পরিবারের যে স্মৃতিগুলো আছে, সেই স্মৃতিগুলোকে জাতির কাছে নিয়ে আসা। তো আমরা আশা করছি শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আয়োজিত জুলাই বিপ্লবীদের লেখনী থেকে উঠে আসা আজকের এই স্মৃতি লেখনী প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উপস্থিত অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, একান্ত প্রিয় জুলাইয়ে আহত শহীদ পরিবার এবং উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব দীর্ঘদিন পরে আমাদের এই জুলাই স্মৃতি লেখন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করার তৌফিক দান করেছেন। যে এই সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ রক্তে রঞ্জিত হয়েছিল শহীদ আব্দুল মালেক ভাইয়ের রক্তে, যেখানে ফ্যাসিবাদীর আগ্রাসনে ফ্যাসিবাদীর আমলের অন্যতম প্রভাবশালী একজন নেতা আওয়ামী মন্ত্রী তোফায়েলের নেতৃত্বে সেদিন 1969 সালে অত্যন্ত নিকৃষ্টভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছিল শহীদ আব্দুল মালেক ভাইকে। তার রক্ত বিজড়িত এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে ইসলামী ছাত্র শিবিরের এই স্মৃতিলেখন প্রতিযোগিতার আয়োজন করতে পেরে মহান মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইতিহাস যখন লিখে নাকা না হয়, বুদ্ধিভিত্তিকভাবে যখন তাকে একটি আকৃতি প্রদান করা না হয়, তখন সেই ইতিহাস বিকৃত অবস্থায় উপস্থাপন করার জন্য কুচক্রী মহলগুলো সুযোগ পেয়ে যায়। আমরা 1971 সালের ক্ষেত্রে দেখেছি, তৎপরবর্তী স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের জন্য যত মানুষ জীবন দিয়েছে, যে আন্দোলনগুলো দাবানলের মতো জেগে উঠেছে, সে আন্দোলনের লিখনিগুলো কতিপয় দুষ্কৃতিকারী নিজেদের স্বার্থ হাসিলের জন্য ইতিহাসের নোংরা বয়ান তৈরি করে এ জাতিকে, এই সমাজ ব্যবস্থাকে তারা দ্বিধা বিভক্তি করে ছেড়েছিল। আমরা সে জায়গা থেকে এই দেশের ইতিহাসকে রক্ষণাবেক্ষণ করার জন্য এই স্মৃতিলেখন প্রতিযোগিতা জুলাই আন্দোলনের পরবর্তীতেই আমরা ছেড়েছিলাম। সারা দেশের জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী এই জুলাই যোদ্ধারা তাদের হস্তলিপিতে এই জুলাইয়ের স্মৃতিগুলো লেখে ইসলামী ছাত্র শিবিরের কাছে তথ্য, উপাত্ত এবং ছবিসহ আমাদের কাছে প্রেরণ করেছে। দীর্ঘ 5-6 মাস আমরা যাচাই বাছাই করার পরে কয়েক দফা এক্সপার্টদের দেখিয়ে আমরা সেই জুলাই স্মৃতি লেখন প্রতিযোগিতার পুরস্কার প্রদানের জন্য আমরা 50 জন ভাইকে এখানে মনোনয়ন করেছি। কিন্তু আমরা এই পাণ্ডুলিপি দেখে নিঃসন্দেহে আমরা এটা বলতে বাধ্য হচ্ছি যে ভাইয়েরা তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা, কষ্টের সেই দিনগুলোর কথাগুলো তাদের লেখনির মাধ্যমে ফুটে তুলেছে। তাদের পুরস্কার, এই অল্প হাতের অল্প কিছু পুরস্কার যা আমরা আজকে প্রদান করেছি, এর মাধ্যমে তাদের রিকগনিশন দেওয়া সম্ভব নয়। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আজকে দিনের আলো তাদের চোখে তারা দেখতে পাচ্ছে না, নিজের পা দিয়ে এই জমিনে হেঁটে বেড়াতে পারছে না, হাসি আনন্দ করে আমাদের মতো দিনাতিপাত করতে পারছে না। সে সকল ভাইদের প্রতি আমরা ঋণী যারা আমাদেরকে তাদের রক্ত দিয়ে স্বাধীন এই বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল ধারণ করার তৌফিক দান করেন। পাশাপাশি যারা শহীদ হয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। প্রিয় উপস্থিতি, আমরা এই জুলাইকে ধারণ করার জন্য, জুলাইয়ের চেতনাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য, নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য অসংখ্য কর্মসূচি এবং কার্যক্রমগুলো আমরা হাতে নিয়েছি। এর মধ্যে আমরা জুলাই জাগরণ নামে এই 4 দিন ব্যাপী এখানে কালচারাল ফেস্ট উদযাপন করা হচ্ছে, যেখানে শহীদদের স্মৃতিগুলো, আন্দোলনের দিনগুলোর দিনলিপিগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। কালচারাল ফেস্টের মধ্য দিয়ে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি সেদিনে শহীদদের যে অবদানগুলো ছিল, বিভিন্ন স্টেকদের যে অবদানগুলো ছিল ফ্যাসিবাদ মুক্তকরণের ক্ষেত্রে, তাদের অবদানগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। পাশাপাশি জুলাই দ্রোহ নামে সারা বাংলাদেশের প্রতিটি এলাকায় ইসলামী ছাত্র শিবির তরুণ যুবাদের নিয়ে রাস্তায় নেমে সেই শহীদদের যারা নিহত হয়েছে তাদের বিচারের দাবিতে আমরা সরব ভূমিকা পালন করছি। জুলাই আন্দোলনকে ধারণ করার জন্য, একাডেমিয়াতে কন্ট্রিবিউশন করার জন্য সেখানে রিসার্চ উইংসের মাধ্যমে আমরা গবেষণাপত্র লিখে ইন্টারন্যাশনাল জার্নালগুলোতে সেগুলো উপস্থাপন করার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করেছি। ইসলামী ছাত্র শিবির ইন্টেলেকচুয়াল এই যুদ্ধ বুদ্ধিভিত্তিক এই জায়গাগুলোতে জুলাইকে সারা পৃথিবীর বুকে উড্ডীন করার জন্য তাদের নিরলস চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আপনাদের কাছে আমরা আবেদন জানাই, ইসলামী ছাত্র শিবিরের জন্য আপনারা দোয়া করবেন। আজকে যারা জুলাইয়ের এই স্মৃতিলেখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার প্রাপ্ত হয়েছে তাদের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা বলতে চাই, জুলাইয়ের যে দ্রোহ আমাদের অন্তরে জেগে উঠেছে, এই দ্রোহ আমরা স্বদেশ ভূমি গড়ে তোলার আগ পর্যন্ত নিজেদের অন্তরে আমরা ধারণ করব ইনশাআল্লাহ। কবি নজরুলের ভাষায় বলতে চাই, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের কোন্দল রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, আমি মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। যখন উৎপীড়িত এই মানুষগুলো যেখানে নির্যাতিত মানুষগুলো তাদের অধিকারগুলো ফেরত না পাবে, ততক্ষণ পর্যন্ত হৃদয়ে যতটুকু আমাদের ক্রন্দন হাহাকার রয়েছে সেইগুলোকে চাপা দিয়ে আমরা রণক্লান্তের মতো আমরা ময়দানে ছড়িয়ে পড়ে এ জাতিকে জাগ্রত করে এক মহা বিদ্রোহী তৈরি করে সমাজ ব্যবস্থাকে আবার পুনর্গঠন করার জন্য সকলকে আহ্বান জানাই। জুলাইয়ের এই চেতনাগুলো জাগ্রত রেখে নয়া বাংলাদেশ, নয়া বন্দোবস্ত আমরা গড়ে তুলব। ইসলামী ছাত্র শিবির যে বন্দোবস্তের কথা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে বলে আসছে, একটি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার সম্পন্ন দেশ গড়ে তোলার জন্য আমরা এই সমৃদ্ধ বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি, যেখানে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক আমরা তৈরি করব। এই স্বাধীন ভূখণ্ডে আর কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, আর কোনো ধর্ষকদের ঠাঁই হবে না, আর কোনো জেনাকারীর ব্যভিচারীর ঠাঁই এই বাংলার ভূখণ্ডে আমরা আর করতে দেব না। এ স্বদেশটি আমাদের, আমরা গর্ব করে এ বাংলাদেশকে অন করে বলবো, এ মাতৃভূমি আমার, এ মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। সকলকে জাগ্রত থেকে এ স্বদেশ ভূমিকে গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা শিবির নেতাদের বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।